আমাকে ভালোবাসার পর কিছুই আর আগের মতো থাকবে না তোমার, যেমন হিরোশিমার পর আর কিছুই আগের মতো নেই, উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত। যে কলিংবেল বাজেনি তাকেই মুহুর্মুহু শুনবে বজ্রের মতো বেজে উঠতে, এবং থরথর করে উঠবে দরজা জানালা আর তোমার হৃৎপিণ্ড। পরমুহূর্তেই তোমার ঝনঝন করে ওঠা এলোমেলো রক্ত ঠান্ডা হয়ে যাবে, যেমন একাত্তরে দরজায় বুটের অদ্ভুত শব্দে নিথর স্তব্ধ হয়ে যেত ঢাকা শহরের জনগণ। আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার। রাস্তায় নেমেই দেখবে বিপরীত দিক থেকে আসা প্রতিটি রিকশায় ছুটে আসছি আমি, আর তোমাকে পেরিয়ে চলে যাচ্ছি এদিকে সেদিকে। তখন তোমার রক্ত আর কালো চশমা এত অন্ধকার যেন তুমি ওই চোখে কিছুই দেখোনি। আমাকে ভালোবাসার পর তুমি ভুলে যাবে বাস্তব আর অবাস্তব, বস্তু আর স্বপ্নের পার্থক্য। সিঁড়ি ভেবে পা রাখবে স্বপ্নের চূড়োতে, ঘাস ভেবে দুপা ছড়িয়ে বসবে অবাস্তবে, লাল টুকটুকে ফুল ভেবে খোপায় গুজবে গুচ্ছ গুচ্ছ স্বপ্ন।